অনেকবার এটা জমা দিয়েছি, হয়নি। এই করতে করতে কত কিছু করতে করতে তারপরে কিছু পয়সা করে দিয়ে করতে হয়েছে।
টাকা পয়সা দিত না?
হুম, অল্প কিছু দিয়েছি।
কত টাকা দিয়েছিল?
ও দশ হাজার টাকা মতন দিয়েছিল।
কাকে দিলেন টাকাটা?
টাকাটা ওই <clears throat> পার্টির লোকে দিয়েছিল।
কোন পার্টির লোক?
হ্যাঁ, এই তো তৃণমূল লোকে দিয়েছিল।
তারা করেছে, টাকা পয়সা দিয়ে করেছে, এই দেশে আইছে তারা, অতদিন আইছে, আইসে টাকা পয়সা দিয়ে করেছে, তাইতে হচ্ছে হয়েছে। আমরা টাকা পয়সা দিয়ে করতে পারিনি, তাইতে হয়নি।
টাকা দিয়ে হচ্ছে এগুলো?
হ্যাঁ, টাকা দিয়ে হচ্ছে, টাকা দিয়ে ছাড়া কী দিয়ে হচ্ছে এগুলো?
কিছু দালাল চক্র আর kakdwip এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, লক্ষ লক্ষ টাকার গল্প এখানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। টাকার বিনিময়ে ভোটার, বিস্ফোরক অভিযোগ কাকদ্বীপের তৃণমূল বিধায়কের। টাকার বিনিময়ে সরকারি কর্মীরা ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকিয়েছেন, নেপথ্যে রয়েছে দুষ্টু চক্র। অভিযোগ তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরার। বিধায়ক সরকারি কর্মীদের নিশানা করলেও তৃণমূল নেতাকে টাকা দিয়ে ভোটার লিস্টে নাম তোলার দাবি। তৃণমূল নেতাকে দশ হাজার টাকা দিয়ে ভোটার তালিকায় নাম উঠেছে, দাবি বাংলাদেশিদের।
আচ্ছা, আমি যার সঙ্গে ভোট দিই তাদের সঙ্গে কথা বলে, বাবা আমি তো আপনাদের তো সব কিছু ভোট করেছেন, আমার তো এর পরকালে তো আমার বাচ্চা কাচ্চা হবে, আমার স্বামীও যত করে জমা দিচ্ছে, আমার স্বামীরই তো হতে হবে, আমারও হতে হবে, আমরা এদিকে নাগরিক হতে চাই। হ্যাঁ, আধার কার্ড আছে আমার, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে।
লক্ষ্মীর ভান্ডার পান?
লক্ষ্মীর ভাণ্ডার এই বছর পাচ্ছে।
চার পাঁচ বছর হয়েছে।
ভোট দিয়েছেন এর আগে?
হ্যাঁ, ভোট দিয়েছি।
আপনি বাংলাদেশ থেকে কতদিন আগে এখানে এলেন?
ও পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেছে।
আপনার স্ত্রীর আগে ভোটার, তারপর আপনি হলেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, কারণ ওনার আমি এখানে কয়েকবার জমা দিয়েছি, হয়নি। স্ত্রী ওর বাপের বাড়ির থেকে হয়েছে, বাবা মার ছিল, ওনার সব গোষ্ঠীর আছে, হয়ে গেছে। তাহলে আমার এখানে হয়েছিল না কিছু, মানে এখানে কয়েকবার জমা দিয়েছি, যার দেওয়ার পরে কিছু হয়নি।
অনেকবার জমা দিচ্ছে স্যার।
তো আপনার দেরি হলো কেন?
দেরি হলো এখন
এখানে স্যার কি
এইখানে দেরি হলো, এখানে অনেকবার জমা দিয়েছি, হয়নি। এই করতে করতে কত কিছু করতে করতে তারপরে কিছু পয়সা করে দিয়ে করতে হয়েছে।
টাকা পয়সা দিত না?
হুম, অল্প কিছু দিয়েছি।
কত টাকা দিয়েছিল?
ও দশ হাজার টাকা মতন দিয়েছিল।
কাকে দিলেন টাকাটা?
টাকাটা ওই <clears throat> পার্টির লোকে দিয়েছিল।
কোন পার্টির লোক?
হ্যাঁ, এই তো তৃণমূল লোকে দিয়েছিল।
কি নাম তার?
তার নামটা স্যার আমি ভুলে যাচ্ছি। না, জন্ম সার্টিফিকেট নেই স্যার। দেশের নাগরিক যখন পঁয়ত্রিশ সত্তর বছর এসছে, এই দেশের নাগরিক তো হওয়ার যোগ্য তো।
হ্যাঁ,
হ্যাঁ, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে।
আধার কার্ড, প্যান কার্ড।
আপনি সরকারি সুযোগ সুবিধা পান?
সরকারি সুবিধা বলতে এই রেশন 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 টেশন পাই, রেশন রেশন টেশন পাই, এই এই আর কিছু পাই।
রেশন কার্ডটা, ওই রেশন রেশন কার্ডটা পায়, আর কিছু পায় না, আর কিছু পায় না।
আপনি কী করেন আপনি?
আমি এই <clears throat> মৎস্যজীবী কাজ করি, জাল বাওয়া কাজ।
তা কুড়ি বছর হয়েছে।
ভোটার কার্ড আছে?
না।
কতজন আপনার পরিবারে আছেন?
চারজন।
কে কে?
আমার স্বামী, ছেলে, মেয়ে, আমি।
কী করে আপনার স্বামী?
নদীতে ট্রলার বাই।
তা আপনারা ভোটার কার্ড হচ্ছে না কেন?
আমার বাবা মা এই দেশেও না, তার জন্য হচ্ছে না। বাবা মা বাংলাদেশে, তার জন্য হচ্ছে না।
আর এই তো আরও অনেকেরই তো হয়েছে, তারাও তো এসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারা করেছে, টাকা পয়সা দিয়ে করেছে, এই দেশে আইছে তারা, অতদিন আইছে, আইসে টাকা পয়সা দিয়ে করেছে, তাইতে হচ্ছে হয়েছে। আমরা টাকা পয়সা দিয়ে করতে পারিনি, তাইতে হয়নি।
টাকা দিয়ে হচ্ছে এগুলো?
হ্যাঁ, টাকা দিয়ে হচ্ছে। টাকা দিয়ে ছাড়া কী দিয়ে হচ্ছে এগুলো?
অবৈধ ভোট যারা, যেসব সরকারি কর্মচারী এটা করেছে, এটা তাদের কাজ, তাদের অন্যান্য অফিসার আধিকারিকদের কাজ খুঁজে বার করে তারা তাদের কাজটা করবে, এটা আমাদের কাজ নয়।
যাদেরকে নিয়োগ করেছে তাদের দ্বারা সরকারি কাজ চলছে, তো তারা যদি ঘোটালা করে তার দায় তো তৃণমূলকে নিতে হবে। উনি এখন দায় ছেড়ে দিলে, দায় ঝেড়ে ফেললে তো চলবে না।
এসডিও, বিডিও, ডিএমরা যুক্ত। বিশেষ করে কাকদ্বীপে যেটা আমরা ধরে দিয়েছি সেটাতে এসডিও kakdwip মধুসূদন মণ্ডল এবং দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম সুমিত গুপ্তা ইনভলভ। এই কেস সিবিআইকে ট্রান্সফার করা হোক।
অ্যাকচুয়ালি সুকান্ত মজুমদারকে ফাঁসানোর জন্য শুভেন্দু অধিকারী সিবিআই তদন্তের দাবি করেছে, কারণ সুকান্ত মজুমদারের স্ত্রীর দুটো জায়গায় নাম আছে বলে ইতিমধ্যেই দেখা গেছে। তো এটা হচ্ছে কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।